আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের গোসল করা নিয়ে দুটি কথা বলছি। অনেক মানুষকে দেখা যায় যে গরমকালে ঘেমে ব্যায়াম করে এসেই বা ছাত্রছাত্রীরা স্কুল থেকে এসেই কোনো রেস্ট না নিয়ে, ঘাম না শুকিয়ে গোসল করে। এটা খুবই একটা খারাপ অভ্যাস বলবো, এটা ভালো অভ্যাস নয়। রোগ সৃষ্টির জন্য এই ধরনের অভ্যাস ক্ষতিকর। সাধারণত স্কুল থেকে এসে একটু ঠান্ডা হতে হবে, ব্যায়াম করে এসে দশ দশ পনেরো মিনিট রেস্ট নিতে হবে। রোদে বাইরে থেকে এসে ঘামিয়ে বাজার করে এসে বা যে কোনো একটা শারীরিক পরিশ্রম থেকে এসে কিছু সময় রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে পাঁচ দশ মিনিট পরে নর্মাল পানি দিয়ে গোসল করতে হবে, এটা স্বাস্থ্যসম্মত। আরেকটি কথা হচ্ছে, অনেকে দুপুর বারোটার পর গোসল করেন, এটা স্বাস্থ্যসম্মত নয়। দুপুর বারোটার পূর্বে গোসল করতে হবে, ভোর থেকে দুপুর বারোটা পর্যন্ত গোসল স্বাস্থ্যসম্মত। আশা করি এগুলো আমরা যদি এইটুক কথাই মেনে চলি তাহলে আমাদের কথায় কথায় সর্দি, ঠান্ডা লাগা এগুলো হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।